সুইডেনে প্রকাশ্যে কুরআন পোড়ানো ইরাকি শরণার্থী যুবক সালওয়ান মমিকার লাশ উদ্ধার করা হয়েছে। ইউরোপের আরেক দেশ নরওয়েতে তার মৃত্যু হয়েছে। নরওয়ের স্থানীয় একটি রেডিও চ্যানেল এ খবর প্রকাশ করেছে, তবে এখনও সরকারিভাবে মৃত্যুর খবর জানায়নি প্রশাসন। খবরে বলা হয়েছে, সালওয়ান মমিকাকে মঙ্গলবার নরওয়েতে মৃত অবস্থায় পাওয়া গেছে। তিনি প্রকাশ্যে কোরআন পোড়ানোর জন্য বিশ্বব্যাপী সমালোচনার মুখে পড়েন। সম্প্রতি সুইডেন তাকে বহিষ্কার করলে তিনি নরওয়েতে চলে আসেন। খ্রিস্ট ধর্মাবলম্বী মমিকা উদার নাস্তিক ও চিন্তাবিদ হিসেবে নিজেকে পরিচয় দিতেন। গত 27 মার্চ তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন যে নরওয়েতে তিনি নিরাপদে আছেন। 2023 সালে জুনে ঈদে সালওয়ান মমিকা পবিত্র গ্রন্থ কোরআনে একটি অনুলিপিতে আগুন ধরিয়ে বিশ্বজুড়ে নিন্দার মুখে পড়েন। মঙ্গলবার রেডিও জেনোয়া জানিয়েছেন যে 37 বছর বয়সীকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তবে তারা জানিয়েছেন যে তথ্যটি নিশ্চিত হওয়ার জন্য তারা এখনও অপেক্ষায় আছেন। এদিকে নারায়ণগঞ্জের সোনারগাঁও থানার দায়ের করা ধর্ষণ মামলা হেফাজতে ইসলামের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মামুনুল হকের জামিন আবেদন মঞ্জুর করেছেন আদালত। গতকাল দুপুরে নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে জামিন মঞ্জুর করেন। এদিন আসামি পক্ষের অ্যাডভোকেট AKM Omar Faruk নয়ন সহ অন্য আইনজীবীরা মামুনুল হকের জামিন শুনানি করলে আদালত শুনানি শেষে জামিন মঞ্জুর করেন। তবে জামিনের শুনানির সময় মামুনুল হক আদালতে উপস্থিত ছিলেন না। এ বিষয়ে অ্যাডভোকেট AKM Omar Faruk Nayan বলেন, আমরা জামিনের জন্য যুক্তিতর্ক উপস্থাপন করেছি, মেডিকেল বোর্ডের রিপোর্ট তুলে ধরেছি। রিপোর্ট অনুযায়ী বলছেন সে শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন। মামুনুল হকের সঙ্গে আমার বিবাহের সম্পর্ক চলমান। এছাড়া বাদী ছেলে আদালতে সাক্ষী দিয়েছেন তার মায়ের সঙ্গে মামুনুল হকের বিবাহ হয়েছে। আদালত আমাদের বিষয়গুলো বিবেচনায় নিয়ে জামিন মঞ্জুর করেছেন। এদিকে মামুনুল হকের বিরুদ্ধে করা ধর্ষণ মামলায় সাক্ষী ও জেরা চলমান রয়েছে। 19 মার্চ নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে মামলায় তদন্তকারী কর্মকর্তা ইন্সপেক্টর SM Shafiqul ইসলামকে তৃতীয় দফায় জেরা করা হয়। জেরা শেষে আসামি পক্ষের আইনজীবীরা আরও একদিন জেরার জন্য সময় চাইলে আদালত 23 এপ্রিল পরবর্তী দিন ধার্য করেন। 2021 সালের 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও হোটেলের রিসোর্টে এক নারীর সঙ্গে অবস্থান করেছিলেন মামুনুল হক। ওই সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে তাকে ঘেরাও করেন। পরে স্থানীয় হেফাজতের নেতাকর্মীরা সমর্থকরা এসে রিসোর্টে ব্যাপক ভাঙচুর করে এবং তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকেই মামুনুল হক মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করে আসছিলেন। এরপর 2021 সালে 18 এপ্রিল মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে গ্রেপ্তার করা হয় মামুনুল হককে। পরে 30 এপ্রিল সোনারগাঁও থানায় মামুনুল হকের বিরুদ্ধে বিয়ের প্রবলন ধর্ষণ মামলা করেন ওই নারী। তবে ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছিলেন মামুনুল হক।